আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আফজালু দুআ আলহামদুলিল্লাহ। সবচেয়ে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, সবচেয়ে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির। একটু দেখেন, আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা আখিরু কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মানুষের জীবনে যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ হবে সে জান্নাতে চলে গেছে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাক্কাল মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। তোমাদের মুমূর্ষু ব্যক্তিকে বলো, মরে মরে জান যায় যায়, মরে মরে জান যায় যায়, তার পাশে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, কি হবে? সেও যদি কোনো সময় বলে তাহলে জান্নাতে চলে গেছে। আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা আল্লাহর নবীর কাছে গেলাম, দেখেন তিনি ঘুমিয়ে চলে গেলাম ফিরে, আবার আসছি দেখি তিনি জেগে গেছেন। আমাকে দেখে বলছেন, আবু যার শোনো শোনো, আবু যার শোনো, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মাতা আলা যালিক, কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আর এটার উপরে মারা যায়, তাহলে এটা যদি নষ্ট না হয়, কেটে না যায়, শিরক করলে কেটে যায়। কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে আর এটার উপরে মারা যায়, তাহলে সে জান্নাতে চলে গেছে। তখন আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহু বলছেন, ওয়াইন ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলে যাবে। আল্লাহ রাসূল বলছেন, ওয়াইন ওয়াইন সারাকা, চুরি করলে জেনা করলে যাবে। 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 আল্লাহ আবু যার তোমাকে আমি বলছি যাবো, তোমার আপত্তি করার কে? হাদিস বুখারী মুসলিম। আমি যেটা দেখাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির। দেখুন, আমরা আহলে হাদিস মানুষ আর কাউকে জোরে জিকিরের বিরোধিতা করতে গিয়ে এটা ভুলেই গেছি। আর কেউ বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কেউ বলছে ইল্লাল্লাহ, কেউ বলছে আরো কিছু বলছে। গত মাগরিবের আগের মাগরিব।
টাইমে আমি মাগরিবের টাইম পার হয়ে গেছে, তো আমি আর মাসুম মাসুম আমাদের গাড়ির ড্রাইভার এলাঙ্গাতে অজু করে অজু করতে যাচ্ছি, তখন আমাকে বলছে যে ওস্তাজি তাহলে আজকে মসজিদে সালাত আদায় করবেন কেমন করে? ওই এতে তেল পাম্পে চারজন জিকির করছে মুখামুখি হয়ে খুব জোরে, চোখ বন্ধ করে আছে, এরকম এরকম করছে। তখন বলছে মাসুম সেই তো কি যে করা যায়, ওখানে কিন্তু আমরা সালাত আদায় করি অনেকদিন থেকে, বারো চোদ্দ বছর থেকে এরকম করে আসছি, আমার চোখে কোনোদিন পড়েনি। এখন আমি চিন্তা ভাবনা করছি কি করা যায়। তা আমি মসজিদে ঢুকে বললাম আসসালামু আলাইকুম, যে চিল্লাচিল্লি বন্ধ করেন, সালাত হবে আগে, তারপরে একবার জোরে ফাটাটা শব্দ পাবে ঢোকে একেবারে থেমে গেছে, একেবারে থেমে গেছে। আলহামদুলিল্লাহ আমরা সালাত আদায় করলাম। তারপরে আমি খালি বললাম যে নবীর নীতিতে জিকির করেন জান্নাত হবে, যার পরকাল হারাবে। তখন খেপে গেল, বলছে আপনাকে জানি আপনি তো আহলে হাদিসের মানুষ, আপনার কথা শোনা হবে না, এরকম কিছু বললো। তাতে বোঝা গেল যে আমাদেরকে চিনছে, মনে হয় মনটা খারাপ করে আছে এরকম মনে হলো। আল্লাহ এখন কারো জিকিরের বিরোধিতা করতে গিয়ে আমরা যদি লা ইলাহা ইল্লাল্লাহ না বলি তাহলে কি ভালো হলো? আমাদেরকে মাঝে মধ্যে বলতে হবে নিজের গতিতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর একটা কথা বলে রাখছি, মনে রাখবেন খুব গুরুত্ব সহকারে, কেউ দাঁড়িয়ে কথা গল্প করবেন না, এটা যেন আমার চোখে না পড়ে। আর কেউ কোনো সময় অমনোযোগী হবে না, হবেন না, এক মুহূর্তের জন্য হবেন না। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমরা যদি জানতাম কোনটা দামি সম্পদ সঞ্চয় করে রাখা যায়, যাকাত লাগে না, সেটা সঞ্চয় করে রাখতাম। আমরা যদি জানতাম কোনটা দামি সম্পদ জমা করে রাখা লাগে, তো জমা করে রাখতাম। আমরা যদি জানতাম কোনটা দামি সম্পদ জমা করে রাখলে যাকাত লাগে না, তো সেটা করতাম। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো, আফজাল সম্পদের সবচেয়ে দামি সম্পদ, সম্পদের সবচেয়ে দামি সম্পদ, সম্পদের সবচেয়ে দামি সম্পদ লিসানুন যাকির, ওই জিহ্বা, যে জিহ্বা জিকির করতে পারে, আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলতে পারে, এই জিহ্বা পৃথিবীতে সবচেয়ে দামি সম্পদ। এর সাথে আর একটা কথা বলা থাকছে, সেটা মনে রাখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বলছেন, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি? এই কথা বলতে বলতে ফাঁকা যাবে সালাম এক জীবনে ধরে নিয়ে বলছে, জীবন মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে। আমি যে কি বলছি আর আপনি যে কি বলছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাওয়া হলো সবচেয়ে দামি সম্পদ। তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন সবচেয়ে দামি সম্পদ কোনটা? জিহ্বা। কোন জিহ্বা? যে জিহ্বা জিকির করতে পারে। বোকা ছেলে, তোমার জিহ্বা তো জেনার গল্প করে। আর বোকা ছেলে, শয়তানি করার জায়গা পাও না। তোমাকে আমি দশ বছর ধরে নিষেধ করছি, মেয়েদের সাথে প্রেমের গল্প করো না। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার লজ্জা হয় না কেন? আপনি মেয়ে মানুষ, আপনার মোবাইলে হাজারো ছেলের নাম্বার আছে, যার সাথে আপনি জেনার গল্প করেন, জিহ্বা দিয়ে জেনা করছেন কেন? শরম হয় না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জানতে চাওয়া হলো যে সবচেয়ে দামি সম্পদ, তখন তিনি উত্তরে বললেন জিহ্বা। যে জিহ্বা কি করতে পারে? জিকির করতে পারে। আবার আমি এই কথার সাথে আরেকটা কথা অন্য হাদিস থেকে পেশ করলাম যে বলতে পারো পিছন দিক থেকে মানুষকে ধাক্কা মারে জাহান্নামে নিক্ষেপ করে কি, সেটা কোনটা? জিহ্বা। এটা ওখানে বসে আর একজনের বদনাম করছে।